Jibanta Chhobi।
সেদিন আমরা সবাই শঙ্কর দাদুর চায়ের দোকানে চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছিলাম। সন্ধ্যা গড়িয়ে রাত তখন পৌনে নটা। হঠাৎ পিনাকি বলল,
এই তোরা গল্প কর, আমি বাড়ি চললাম।
এ কথা শুনে সুকেশ বলল,
কেন রে, এখন তো সবে পৌনে নটা, এখনই উঠবি কেন? আর কিছুক্ষণ বস, দিব্যি তো সবাই আড্ডা দিচ্ছিলাম, তোর আবার কি হলো?
আর বলিস না রে, রাস্তায় ওই যে পঞ্চু দাদুর বাঁশবাগান, ওইখান দিয়ে একলা যেতে খুব ভয় লাগে রে।
চায়ের দোকানে শঙ্কর দাদু বলল,
কী রে পিনাকি, তুই আবার ভূতের ভয় পাস নাকি?
আচ্ছা দাদু, আদেও কি ভূতের অস্তিত্ব আছে?
আমাদের এসব আলোচনার পাশে বসে শুনছিল রাহুলদা। রাহুলদা বলল,
আমিও আগে ভূত বিশ্বাস করতাম না, এখন করি, আমার জীবনে একটি ঘটনা ঘটে যাওয়ার পর।
আমরা সবাই অবাক হয়ে রাহুলদার দিকে তাকিয়ে রইলাম।
আগে ভূত বিশ্বাস করতে না, এখন করো, এর মানেটা কি রাহুলদা? আর কি এমন ঘটনা ঘটেছিল রাহুলদা?
রাহুলদা একটু চুপ করে রইল, তারপর বলল,
ঘটেছে রে, আমার জীবনে ভূত দেখার অভিজ্ঞতা যা ঘটেছে তা শুনলে ভয় পেয়ে যাবি তোরা সবাই।
আমরা সবাই বললাম, তবু শুনি না, এই রাতে চায়ের সঙ্গে ভূতের গল্প ভালোই জমবে, তুমি বলোই না। রাহুলদা গল্প বলতে শুরু করলো।
গত এক বছর আগে আমি আর সুমন বিএসএফের চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলাম। কিছুদিন পর মাঠে রান পাসের জন্য ডাক পড়েছিল ব্যারাকপুরে। আমাদের মাঠে লাইন পড়েছিল সকাল দশটায়, কিন্তু ওই সময় পৌঁছাতে পারবো না ভেবে আমি আর সুমন দুইজনই আগের দিন রাত্রে রওনা দেওয়ার কথা ভাবলাম। আমাদের কথা মতন আগের দিন রাত্রে ট্রেনে করে ব্যারাকপুর প্ল্যাটফর্মে যখন নামলাম তখন রাত বেশ হয়ে গেছে। স্টেশনের ঘড়িতে তখন রাত একটা বাজে। চারিদিকে জনমানুষ কেউ নেই, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। অচেনা জায়গা, স্টেশন থেকে মাঠটা যে কোন দিকে সেটা বুঝতে পারছিলাম না। কিছু না বুঝেই রাস্তা ধরে হাঁটতে লাগলাম দুজনেই। কিছু দূর যাওয়ার পর একজন ব্যক্তির সঙ্গে রাস্তায় দেখা হলো।
কাকু, ব্যারাকপুরের মাঠটা কোন দিকে বলতে পারবেন?
সকালে তোমাদের রান আছে বুঝি?
আজ্ঞে হ্যাঁ।
ব্যারাকপুরের মাঠ, সে তো অনেকটা দূর। আমার মনে হয় এই ফাঁকা রাস্তা দিয়ে তোমাদের না যাওয়াই ভালো। তোমরা বরং কাল সকালেই যেও।
কিন্তু আমরা এই রাত্রে থাকবো কোথায়? কিছুই তো জানি না, কাউকে তো চিনি না, আর সকালে বার হলে আমরা তো পৌঁছাতেও পারবো না।
ঠিক আছে, ও নিয়ে চিন্তা করতে হবে না। তোমরা এখন আমার সঙ্গে আমার বাড়িতে চলো, আমি আমার বাইকে করে তোমাদের পৌঁছে দিয়ে আসব।
আমরা লোকটির কথা শুনে কোনো উপায় না পেয়ে লোকটির বাড়ি পৌঁছালাম। ঘরের ভেতর ঢুকে দেখলাম ঘরটি বেশ পরিপাটি করে গোছানো, আর দেওয়ালে একটি পুলিশের ছবি টাঙানো।
আচ্ছা কাকু, আপনি কি একজন পুলিশ?
এ কথা জিজ্ঞাসা করায় লোকটি বেশ খুশি খুশি মনে হলো।
তা আপনি যখন প্রথম পুলিশের কাজ পেয়েছিলেন তখন আপনি খুব গর্বিত, খুব আনন্দ পেয়েছিলেন না?
এ কথা শোনা মাত্রই লোকটি বেশ ভয় পেয়ে উঠল।
প্রথম দিন আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর দিন ছিল। সে কথা শুনলে তোমরা বিশ্বাস করবে না।
না না, বলুন না, বিশ্বাস না করার কি আছে? আমাদের দুইজনেরও খুব ইচ্ছা আমরা আর্মি অফিসার হব। সেই দিনের কথা ভাবতেও খুব ভালো লাগে। তা আপনি বলুন, আমরা শুনব।
ভয় পাবে না তো? তবে শোনো, সেদিন সন্ধ্যাবেলায় থানায় বসে প্রবীণ ভদ্রলোকের সঙ্গে গল্প করছি। এমন সময় দুইজন লোক এসে বলল, বাবু, আমাদের গ্রামের বিষয় সম্পত্তির ব্যাপার নিয়ে দুই ভাই নিজেদের মধ্যে মারামারি করে অবশেষে আত্মঘাতী হয়েছে। শুনেই মেজাজটা গেল খারাপ হয়ে। এখন শান্তিরক্ষা দায় এড়াতে পারলাম না। আদৌ এটা আত্মহত্যা না কেউ খুন করে সাজাচ্ছে তা বা কে বলতে পারে। অতএব যেতেই হবে।
বাবু, এই রাত দুপুরে না যাওয়াই ভালো, এই এলাকা ততটা ভালো না। আপনি না হয় কাল সকালেই যাবেন। কার মনে কি আছে কে জানে। আর তার উপরে আপনি আজ প্রথম।
আমি কোনো কথা না শুনে তাকে এবং ওই দুজনকে সঙ্গে নিয়ে রওনা দিলাম। গ্রামে পৌঁছাতে রাত অনেক হয়ে গেল। কিছু গ্রামের লোক একটি ঘরের সামনে ভিড় করে আছে। আমি গিয়ে ঘরের শিকল খুলে ভেতরে তাকিয়ে শিউরে উঠলাম। রক্তমাখা দুটি দেহ ঘরের ভিতরে গলায় দড়ি দিয়ে ঝুলছে। আশ্চর্যের বিষয়, লোক দুটিকে খুব চেনা চেনা বলে মনে হচ্ছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না লোক দুটিকে কোথায় দেখেছি। যাই হোক, গ্রামবাসীদের সাহায্য নিয়ে লাশ দুটিকে নামিয়ে গাড়িতে চাপিয়ে পোস্টমর্টমের জন্য বেরিয়ে পড়লাম। ওদের পরিবারে একজনকে সঙ্গে নিলাম লাশ পাহারা দেওয়ার জন্য। ফিরে আসছি আর বারবার মনে করার চেষ্টা করছি লাশ দুটিকে কোথায় যেন দেখেছি। আমি কবিরের কানে কানে জিজ্ঞাসা করলাম, কবির, আমি এই লাশ দুটিকে কোথায় যেন দেখেছি, খুব চেনা চেনা লাগছে।
আমি কিন্তু চিনেছি বাবু, আমার খুব ভয় করছে, এই রাতে না এলেই পারতেন।
আমি বিস্ময়কর হয়ে বললাম, তুমি দেখেছ? এরা কারা?
ভুলে যাচ্ছেন কেন বাবু? সন্ধ্যাবেলায় এরাই তো থানা থেকে ডেকে আনলো আমাদের।
এ এইবার মনে পড়েছে, সত্যিই তো। কিন্তু এমন বিস্ময়কর আমার সাথে কেন হলো? আমার মতন লোকেরও শিরদাঁড়া ঠান্ডা স্রোতে বয়ে গেল। লোক দুটোকে গাড়ি থেকে নামার পর আর তো দেখিনি। আমাদের এই চাপা কথাবার্তা ওদের কানে গেল কিনা কে জানে। হঠাৎ বলে উঠল,
দাঁড়ান বাবু,
কি হলো, দাঁড়াবো কেন?
বাথরুম পেয়েছে বাবু, একটু বাথরুম করে নিতাম।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো। ভদ্রলোক নেমে গেল। তারপর যা দেখলাম তা সত্যিই ভয় পাওয়ার মতো। দড়ির বাঁধন খুলে লাশ দুটিও পিছু পিছু নেমে গেল। ভয়ে আমাদের আত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হলো। তখন আমরা ভয়ে বিস্ময়ে ভালো করে তাকিয়ে দেখলাম সেই দুজনই একে অপরের সঙ্গে কথা বলছে নরকঙ্কাল রূপে। এই দৃশ্য দেখার পর আর নয়, আমি আর কবির দুজনাই গাড়ি থেকে নামলাম। তারপর ওদের নজর এড়িয়ে দুজনায় ছুটে চললাম মাঠের উপর দিয়ে। একটু পর দেখি ওরাও ছুটে আসে তীরের গতিতে আমাদের দিকে।
এমন সময় একজন লোক এসে বলল,
বাবু, আপনার বাইকটা নিয়ে এসেছি।
এই যে, ইনি সেই কবির, আমার সেই দিনকার কনস্টেবল।
আপনি আবার সেই রাতের কথা শোনাচ্ছেন? আপনাকে কতবার বলেছি ওই ভয়ঙ্কর রাতের কথা কাউকে বলবেন না।
আমরা ভয়ে লোকটির দিকে তাকিয়ে রইলাম।
এই দুজনকে আমাদের ব্যারাকপুরের মাঠে পৌঁছে দিয়ে এসো।
ভদ্রলোকের কথা মতো কনস্টেবলের বাইকে করে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু আমি কিছুতেই ভুলতে পারছি না ওই ভদ্রলোকের কথা। কথাগুলো ভাবছি, একটু সাহস জুগিয়ে কবিরবাবুর কাছে জিজ্ঞাসা করেই ফেলি।
এই নাও, পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে মাঠ, তোমরা এটুকু চলে যাও।
আমরা বাইক থেকে নেমে কৌতূহলবশত জিজ্ঞেস করেই ফেললাম, আচ্ছা কবিরবাবু, সেদিন রাত্রে শেষ পর্যন্ত আপনাদের সাথে কী ঘটনা ঘটেছিল? লোকটি কেমন যেন অট্টহাসিতে মেতে উঠল।
থাক থাক, আর শুনতে হবে না, শুনলে জ্ঞান হারাবে তোমরা।
আরে না না, কিছুই হবে না আমাদের, আপনি বলুন। একথা শোনা মাত্রই লোকটি কেমন অমানবিকভাবে হাসতে লাগলো। ধীরে ধীরে কেমন যেন হাওয়ায় মিলিয়ে গেল।
সেই রাতে আমরা ওদের হাতেই প্রাণ হারিয়েছি।
একথা শোনা মাত্রই আমরা দুইজনেই জ্ঞান হারালাম। তারপর কি হয়েছিল আমার আর কিছু মনে নেই। পরের দিন সকালে লোকজনের কোলাহলে আমাদের জ্ঞান ফিরেছিল।
ভাই সুকেশ, পঞ্চু দাদুর বাঁশবাগান দিয়ে আমি আজ বাড়ি ফিরতেই পারবো না, আমাকে কেউ পৌঁছে দিয়ে আসবি?
এই রকম ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি কেমন হয়েছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।